শোনো মিস্ত্রি সাহেব, এই কাজটা তোমারে আমি কিন্তু খুব ভরসা করে দিছি, ভালোভাবে কাজ করবা, কাজের যেন বদনাম না হয়। আমি যেইভাবে যেইভাবে দেখাই দিছি সেইভাবে সেইভাবে কাজ যেন হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তা ওই কাজে লেগে পড়ো তালি, আমার অন্য জায়গায় কাজ আছে, আমি ওইখানে যাচ্ছি একটু।
এই কড়াই নিয়ে আয়। এই ও কি করে ফেলতিস, একটু ভালো করে ফেল, মন দিয়ে কাজ কর, উল্টো পাল্টা করিস নে, পরে কন্ট্রাক্টরের কাছে আমারই বকা খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
এই যে মিস্ত্রি, এই সাইডটা ভালো করে দেখে নে, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, আপনি কোনো চিন্তা করেন না ভাই,
তা করছি, তোমাদের সে আসল কন্ট্রাক্টর কই? তোমাদের তো থুয়ে গেছে, তা সে আসবে না, কাজটা একটু দেখবে না?
সমস্যা নেই ভাই, উনি আমার এখানে রেখে গেছে তো আমি সবকিছু ভালোভাবে দেখবানে।
তোমারে যখন রাইখে গেছে কাজটা একটু সেইভাবে দেখে নে, কোনো কিছু যেন উল্টো পাল্টা না হয়। ওই যে ওই সাইডটা কিন্তু একটু নরম সাইড, একটু ভালো করে সেইভাবে করে নে, ঠিক আছে?
জি ভাই।
চলো এবার ওই সাইডটা দেখি, এই জায়গাটা খেয়াল করো।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এদিকে এসো মিস্ত্রি, এই দেখো এই পিলারটা একটু মজবুত করে করে নে, বুঝতে পারিস?
জি ভাই, আপনি নিশ্চিন্তে থাকেন।
শোনো মিস্ত্রি, কাজ তো কমপ্লিট, এবার পুরো ঘর মাইপে আমাদের হিসাব কিতাব ক্লিয়ার করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পিঠেটা ধরেন, তাহলে একসাথে মাইপে ফেলাই জিনিসটা।
তাহলে আগে আড়াআড়ি মাপি, ঠিক আছে? ওই সাইডে ফিতেটা ধরো,
জি ভাই।
ওইখানে কত আইছে?
ভাই এখানে তো আসছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফিতা ধরো, হিসাবটা লিখে রাখি। এখানে আসলো পাঁচ ফুট, হিসাবটা একটু তাড়াতাড়ি করতে হবে। তাহলে আড়াআড়ি হলো পাঁচ ফুট। এবার লম্বা লম্বি মাপো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি ধরো, ভালোভাবে ধরো, মাপে যেন কোনো ভুল না হয়।
জি ভাই ধরতেছি।
আরে কন্ট্রাক্টর সাহেব আপনি?
ও ভাই এসেছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনারা মাপামাপি করতেছেন, বিষয়টা তো আমি বুঝলাম না।
ভাই আপনার বাসার কাজ তো পুরো কমপ্লিট, তাই আপনি কত টাকা দিছেন আর এখন আমরা কত টাকা পাবো, তাই সেইটার জন্য এই দেয়াল মেপে আমরা ফুট হিসাব করতেছিলাম।
ফুট হিসাব করতেছেন মানে? বুঝলাম না ভাই। আপনার সাথে তো কাজ দেওয়ার সময় আমার এই ধরনের কন্ট্যাক্ট ছিল না, আপনার সাথে কন্ট্যাক্ট ছিল আপনি এই কাজে হাজিরা হিসেবে আমার কাছ থেকে টাকা নেবেন। আপনার কাজ শেষ, প্রতিদিন হাজিরা দিয়ে দিয়েছি, কমপ্লিট। এখন তো কোনো মাপামাপির কোনো কাজ নেই।
ভাই বিষয়টা হয়তো আপনি জানেন না ভাই, এই কাজ শেষে আমরা ফুট মেপে টাকা নিয়ে থাকি।
এ ভাই, আপনি কি আমারে কাজ শিখাচ্ছেন? এত বড় একটা বাড়ি করতেছি, আমার মাথায় কি একদম কিছু নেই? আপনার সাথে আগে বিষয়টা ভেঙে নিয়েছি এই কারণে। কাজ যদি আমি আপনাকে কন্ট্যাক্টে দিতাম তাহলে আপনি মেপে টাকা নিতে পারতেন। আপনাকে কাজ দেওয়া হয়েছে হাজিরা সিস্টেমে। হাজিরা মানে হচ্ছে এটা, আপনি প্রতিদিন কাজ করবেন, প্রতিদিনকার টাকা প্রতিদিন বুঝে নিয়ে যাবেন। আপনার প্রতিদিনকার টাকা আমি প্রতিদিন আপনাকে বুঝিয়ে দিয়েছি। এখন তো মাপামাপির কোনো কাজ নেই এখানে, মাপামাপির কোনো প্রশ্নই আসে না। আর আপনি তো কোনো টাকা পাবেন না। কি বলতেছেন এসব উল্টোপাল্টা কথা?
ভাই আপনি ভুল বুঝতেছেন, কন্ট্রাক্টর সাহেব যা বলতেছে উনি তো ঠিকই বলতেছে। আমরা কাজ শেষে ফুট মাইপে তারপরে টাকা নিয়ে থাকি।
এই মিস্ত্রি সাহেব, আপনি কি জানেন এই কন্ট্রাক্টরের সাথে আমার কি কথা হয়েছিল? তাহলে বিষয়টা শোনেন আপনি।
আব্বা।
হ্যাঁ বল।
ওই বাড়ির কাজের জন্য একটা ভালো কন্ট্রাক্টর রাখিছি, কন্ট্রাক্টর আসতেছে, তা আপনি একটু থাইকেন সাথে।
আচ্ছা ঠিক আছে, একটা ভালো কন্ট্রাক্টর দেখে কাজ করাইস, নাহলে কিন্তু পরে বিপদে পড়তে হবে না।
আমি তো আর সবকিছু বুঝি নে। না না, ওই কন্ট্রাক্টরের খুব সুনাম আছে। ওই যে কন্ট্রাক্টর চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের বাড়ির কাজ করানোর জন্য কল দিয়েছিলেন মনে হয়।
জি হ্যাঁ কন্ট্রাক্টর সাহেব, আমার বাড়ির কাজটা আমি আপনাকে দিয়েই করাবো। কাজটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে করে দিতে হবে।
জি, তা কাজটা আপনি কোন সিস্টেমে করাবেন? আপনি কি কাজটা আমাকে কন্ট্যাক্টে দিয়ে দেবেন নাকি হাজিরাতে কাজ করাবেন?
না না কন্ট্রাক্টর সাহেব, আমি ওই কন্ট্রাক্টে কাজ করাবো না, আপনি আমার কাছ থেকে হাজিরা হিসাবে টাকা নিয়ে নেবেন।
ও হাজিরাতে করবেন, তা সমস্যা নেই, আপনি যেভাবে বলবেন সেভাবেই করব।
আমার ছেলে অনেক কষ্ট করে বাড়ি করতেছে, ও যেভাবে চায় সেইভাবে করে দিয়েন।
জি চাচা, আপনারা যেভাবে বলবেন আমি তো সেভাবেই কাজ করে দেব, তা সমস্যা নেই। তাহলে আমি আপনাদের এখানে কালকে থেকে কাজ শুরু করে দিবানে।
ঠিক আছে কন্ট্রাক্টর সাহেব, তাহলে আপনি কালকে থেকে লোকজন নিয়ে কাজটা শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি কাল থেকেই লেবার লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমি এখন আসি।
আব্বা চলেন তাহলে। তো ব্যাপারটা বুঝতে পেরেছেন, এটাই ছিল আসল ঘটনা। তাহলে এখন আপনারা কিভাবে টাকা দাবি করেন আপনারাই বলেন।
ও বাড়ির মালিক তো তাহলে সঠিক কথাই বলতেছে।
ভাই এখন আমি চলে যাচ্ছি, কিন্তু পরে আবার আসবানে, থাকেন তাহলে। মিস্ত্রি চলো। ঠিক একইভাবে আমাদের বাড়ির কাজ করানোর সময় নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, এজন্য বাড়ির কাজ করানোর জন্য সঠিক কন্ট্রাক্টর এবং সৎ মিস্ত্রি দিয়েই কাজ করাতে হবে। তাছাড়া প্রতিটা বিষয় কন্ট্রাক্টরের সাথে ক্লিয়ার হয়েই তারপরে কাজ শুরু করাতে হবে, তা না হলে আপনারাও কঠিন ভোগান্তির সম্মুখীন হতে পারেন।